করে হাঁস মারা যাচ্ছে, কি মেডিসিন দিব? হাঁস অসুস্থ হয়ে গেছে, হাঁস দুর্বল হয়ে গেছে, খাবার বন্ধ করে দিয়েছে, হাঁসের চোখ ঘোলা হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে, মাথা ফুলে গেছে। তো এখন কি করা যায়, কি কি মেডিসিন দিলে হাঁসগুলো সুস্থ হবে? আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই সিমটমগুলো কিংবা হঠাৎ করে হাঁস মারা যাওয়ার জন্য কিছু কারণ দায়ী কিংবা এই সমস্যাগুলো কেন হয়ে থাকে, এই সমস্যাগুলো হওয়ার পরে সমাধানের লক্ষ্যে আমরা কি কাজ করতে পারি, কি মেডিসিন দিতে পারি, কিংবা মেডিসিন দিলেও হাঁসগুলো সুস্থ হবে কিনা সেই সম্পর্কে অবশ্যই জানাবো। পুরো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত একটু না টেনে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই নিয়মিত খামার সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি আমাদের পরিবারে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলি যে হঠাৎ করে হাঁস মারা যায়, আসলে কি হঠাৎ করে হাঁস মারা যায় কিংবা হাঁস মারা যাওয়ার পিছনে কোনো কারণ কিংবা কোনো ভুল কি দায়ী নয়? অ্যাকচুয়ালি হাঁস হঠাৎ করে মারা যায়, কিন্তু সেই হাঁস মারা যাওয়ার পিছনে দীর্ঘদিনের কিছু ভুল থাকে, দীর্ঘদিনের অসতর্কতার জন্য হঠাৎ করে হাঁসগুলো মারা যায়। এবং যখন হাঁসগুলো মারা যায় তখন আসলে আমাদের করার তেমন কিছুই থাকে না, হয়তোবা সব কিছু আমরা চিকিৎসা দিতে পারি হাঁসগুলো সুস্থ করার উদ্দেশ্যে, কিন্তু হঠাৎ করে যখন হাঁস মারা যাওয়া শুরু হয়ে যায় তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আমরা করতে পারি না, কারণ দীর্ঘদিনের ভুলের কারণে এই হাঁসটা মারা যাচ্ছে। আর দীর্ঘদিনের ভুল একদিনেই কখনো সংশোধন হতে পারে না। তো এখন আসা যাক অসুস্থতার কথা। অনেকেই বলেন যে হাঁসের চোখ ঘোলা হয়ে গেছে, মাথা ফুলে গেছে, হাঁস কিছু খাবার খেতেই চাচ্ছে না, কয়েকদিন থেকে খাবার বন্ধ করে দিয়েছে। এই যে খাবারের অরুচি কিংবা হঠাৎ করে খাবার বন্ধ করে দেয়া, এটাও কি একদিনে হয়? না, এটাও একদিনে হয় না। দীর্ঘদিন থেকে আপনি হয়তোবা খামারে কিছু ভুল করে যাচ্ছেন কিংবা আপনার খামারে কিছু প্রবলেম হয়ে গেছে যেটা আপনি লক্ষ্য করেননি কিংবা যেটাকে গুরুত্ব দেননি। তো ছোট ছোট লক্ষণ, ছোট ছোট সমস্যা গুরুত্বহীনতার জন্যই কিন্তু বড় ধরনের প্রবলেমে কিংবা বড় ধরনের সমস্যায় রূপান্তরিত হতে পারে। এবং যখন বড় ধরনের রোগে রূপান্তরিত হয়ে যায় তখন আসলে সাধারণ মেডিসিন কিংবা একদিনের সতর্কতায় কাজ হয় না, কারণ দীর্ঘদিনের ভুলের কারণে আপনার খামারে একটা প্রবলেম হয়ে গেছে। তাই অবশ্যই দীর্ঘদিন চিকিৎসা করতে হবে এবং দীর্ঘদিনের চিকিৎসা চলাকালীন সবগুলো হাঁস যে সুস্থ হবে কিংবা যে হাঁসগুলো মারাত্মক ধরনের অসুস্থতা হয়ে গেছে কিংবা মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেই হাঁসগুলো বাঁচবে কিনা তার কিন্তু গ্যারান্টি থাকে না।
তো অনেকেই বলেন চোখ ঘোলা হয়ে গেছে। তো চোখ ঘোলা হওয়ার পিছনে কিন্তু অনেক কারণ থাকতে পারে। দীর্ঘদিন যদি হাঁসগুলো জ্বরে আক্রান্ত থাকে তাহলে সেই জ্বরের তীব্রতার জন্য হাঁসের চোখ ঘোলা হয়ে যেতে পারে। তো দীর্ঘদিন ধরে হাঁসগুলো যে অসুস্থ ছিল, দীর্ঘদিন ধরে ঠান্ডা কিংবা জ্বরে আক্রান্ত ছিল, আপনি কিন্তু বুঝতে পারেননি, কিংবা দীর্ঘদিন ধরে আপনি হয়তোবা ঠান্ডা কিংবা জ্বরের মেডিসিন প্রয়োগ করছেন না, যার ফলশ্রুতিতে হাঁসগুলো মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর আপনি ইচ্ছা করলেও একদিনে সেই রোগের সমাধান করতে পারবেন না, কিংবা একদিনের মেডিসিনে আপনার হাঁসটা সুস্থ হবে কিনা তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। মনে রাখবেন, হাঁস যখন রোগে আক্রান্ত হয়ে যায় তখন আমরা চিকিৎসা প্রদান করি। সেই চিকিৎসা প্রদানের লক্ষ্য হচ্ছে সেই অসুস্থতা থেকে হাঁসগুলোকে সুস্থ করে তোলা। কিন্তু আপনার খামারের হাঁসগুলো যদি সুস্থ অবস্থাতেই আপনি নিয়মিত মেডিসিন প্রয়োগ করতেন কিংবা নিয়মিত সতর্ক থাকতেন, তাহলে সেই হাঁসগুলো অসুস্থতার দিকে কখনোই পৌঁছে যেত না। মনে রাখবেন, অসুস্থ হাঁস থেকে আমরা কখনোই কাঙ্ক্ষিত ফলাফল আশা করতে পারি না। দীর্ঘদিন যখন হাঁসগুলোকে চিকিৎসার মধ্যে রাখি, সেই হাঁসগুলো খাবার রুচি কমিয়ে দেয়, ঠিকভাবে খাবার খেতে পায় না। অনেক সময় হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয় হাঁসগুলোকে সুস্থ করার জন্য, তখন কিন্তু হাঁসের খাবার রুচি কম থাকে কিংবা হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে ডিম কমে যায়। আর ডিম কমে গেলে আমরা যারা ডিমের জন্য হাঁস পালন করি তারা কিন্তু মোটা অঙ্কের একটা লসের সম্মুখীন হই। তো এখন একটু আমরা জানি যে হঠাৎ করে কেন হাঁসগুলো মারা যায় কিংবা হঠাৎ করে হাঁস মারা যাওয়ার হাত থেকে রক্ষার জন্য আমরা কি করতে পারি। তো হঠাৎ করে যেহেতু হাঁস মারা যায়, তার মানে দীর্ঘদিনের কিছু ভুল ছিল কিংবা দীর্ঘদিন ধরে হাঁসগুলো রোগে আক্রান্ত ছিল, আপনি ফার্স্ট স্টেপে রোগগুলো ধরতে পারেননি এবং একটা রোগ থেকে হয়তোবা বিভিন্ন প্রকার রোগে হাঁসগুলো আক্রান্ত হয়ে গিয়েছিল, যার ফলশ্রুতিতে হাঁসগুলো হঠাৎ করে মারা যাওয়া শুরু হয়ে গেছে। এর জন্য আপনার করণীয় থাকবে প্রতিদিন হাঁসের খামার নিজে পরিদর্শন করা। আপনি শ্রমিকের মাধ্যমে হাঁস খামার পরিচালনা করতে পারেন, কিন্তু নিজেকে হাঁস খামারে গিয়ে স্বচক্ষে দেখতে হবে হাঁসগুলো সুস্থ আছে কিনা, ঠিকভাবে খাবার খাচ্ছে কিনা, যে খাবার খাচ্ছে সেগুলো সঠিক মানের কিনা, সঠিকভাবে খাবারটা খাচ্ছে কিনা, খাবারের পাত্র পরিষ্কার আছে কিনা, হাঁসের খামারে বেশি রোদ বেশি গরমের প্রভাবে হাঁসগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, কিংবা তীব্র শীতে হাঁসগুলোর ঠান্ডা লাগার পসিবিলিটি আছে কিনা, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে এবং এই সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেমন অতিরিক্ত গরমে হাঁসগুলোকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, অতিরিক্ত ঠান্ডাতে অবশ্যই ঘরে শীত নিয়ন্ত্রণের জন্য বাড়তি লাইট ব্যবহার করতে হবে, প্রয়োজন অনুযায়ী ঘরের চারিদিকে আপনাকে পর্দার ব্যবহার করতে হবে। পর্দার ব্যবহারে কিছু সতর্কতা আছে। কখনোই হাঁসের ঘরে পুরোটা আপনারা ঢেকে দিবেন না পর্দার মাধ্যমে, এতে করে কিন্তু হাঁসের ঘরে ক্ষতিকারক গ্যাস সৃষ্টি হতে পারে এবং এই ক্ষতিকারক গ্যাসের জন্য হাঁসের মৃত্যু হতে পারে। এই দিক থেকেও আপনাকে কিন্তু সতর্ক হতে হবে। এবং প্রতি আট থেকে দশ দিন পর পর ঠান্ডা এবং জ্বরের মেডিসিন আপনাকে প্রয়োগ করতেই হবে, কারণ যে কোনো রোগের সূত্রপাত হিসেবে বদহজম, জ্বর, ঠান্ডা এগুলোই কিন্তু আমরা দেখতে পাই। তো এই জ্বর, ঠান্ডা কিংবা বদহজম, পায়খানার ত্রুটি এগুলো যদি আমরা প্রথম স্টেপেই চিহ্নিতকরণ করতে পারি কিংবা চিহ্নিত করতে পারি এবং উপযুক্ত মেডিসিনগুলো প্রয়োগ করতে পারি, উপযুক্ত সতর্কতাগুলো অবলম্বন করতে পারি, তাহলে কিন্তু এই রোগগুলো মারাত্মক আকার ধারণ করবে না এবং যার ফলশ্রুতিতে হাঁসগুলো মৃত্যুবরণ করা থেকে আমরা হয়তোবা কিছুটা হলেও ভূমিকা পালন করতে পারি। দেখতে হবে আপনার নিকটস্থ কোনো খামারে হাঁস মারাত্মক কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, মারাত্মক কোনো রোগের কবলে পড়েছে কিনা, কোনো অসুস্থ হাঁসের সংস্পর্শে আপনার হাঁসগুলো আসছে কিনা। মনে রাখবেন, আপনি যতই খামারে সতর্ক হন না কেন, অসুস্থ হাঁসের সংস্পর্শে আপনার হাঁসগুলো যখন যাবে তখন সেই অসুস্থ হাঁসের কাছ থেকে আপনার খামারের হাঁস অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই দিক থেকে অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আমরা অনেকেই আছি হয়তোবা ঠান্ডার ডোজ আমরা হচ্ছে আট থেকে দশ দিন পর পর করি, কিন্তু এই আট থেকে দশ দিনের মধ্যে ঠান্ডা লেগে যায়, কারণ আমরা সতর্ক নই। বারবার হাঁসের ঘরে কিংবা হাঁসগুলো যেখানে বিচরণ করে সেখানকার মাধ্যমে হাঁসগুলো ঠান্ডা লেগে যাচ্ছে কিংবা লেগে যেতে পারে। তো এক্ষেত্রে আট থেকে দশ দিন পর পর আপনি যতই ঠান্ডার মেডিসিন করেন, বারবার আপনার হাঁসগুলো অসুস্থ হবে এবং এই অসুস্থতা থেকে মারাত্মক ধরনের রোগের সৃষ্টি হতে পারে। আর যে কোনো রোগ প্রথম স্টেপে আপনি যদি ধরতে পারেন এবং সেটাকে সারিয়ে তোলার জন্য আপনি কিন্তু নর্মাল মেডিসিন দিয়ে হাঁসটাকে সারিয়ে তুলতে পারেন, কিন্তু যখন রোগটা মারাত্মক পর্যায়ে চলে যাবে তখন সাধারণ কোনো মেডিসিনের কাজ হবে না। অনেক সময়ে হায়ার অ্যান্টিবায়োটিক দিয়েও কিন্তু হাঁসগুলো আমরা বাঁচাতে পারি না। তো সেক্ষেত্রে অবশ্যই এই বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। হাঁসের যে কোনো রোগের চিকিৎসা খুব দ্রুত প্রদান করতে হবে এবং চিকিৎসার পাশাপাশি হাঁসগুলো যেন অসুস্থ না হয়, হাঁসের খামারে কি প্রবলেম আছে সেই প্রবলেমগুলো যত সম্ভব আমাদেরকে সলিউশন করার চেষ্টা করতে হবে। আমরা অনেকেই ভুল করে ফেলি, হাঁস ডিম কমিয়ে দিচ্ছে, আমরা খাবারও কমিয়ে দিই। হাঁসের পাখা পড়ে যাচ্ছে, আমরা অনেকেই মনে করি হাঁসের পাখা পড়ে গেলে হাঁস ডিম দেয় না। এক্ষেত্রে আমরা খাবারের কোয়ালিটি খারাপ করে করে ফেলি। খাবারের কোয়ালিটির পাশাপাশি খাবারের দাম যাতে একটু কম থাকে এজন্য খাবারে আমরা অনেক কিছু মিক্সড করার ব্যবস্থা রাখি। তো এ থেকেই কিন্তু সেই হাঁসগুলোর অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায় কিংবা দীর্ঘদিন ধরে সেই হাঁসগুলোর ডিম বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেকেই আমরা মনে করি যে মারাত্মক কিছু রোগ আছে, সেই রোগের জন্য আমরা কিন্তু ভ্যাকসিন ব্যবহার করি। তো ভ্যাকসিন দেওয়ার পরে আমরা একবারে নিশ্চিন্ত মনে আমরা কিন্তু খামারটা পরিচালনা করি। আমরা ভাবি যে আমরা যেহেতু ভ্যাকসিন করেছি সেই রোগগুলো কখনোই হবে না। এটা একেবারেই ভুল ধারণা। ভ্যাকসিন করার পরেও সেই রোগ হতে পারে, ভ্যাকসিন করার পরেও সেই রোগে হাঁস মারা যেতে পারে। এবং ভ্যাকসিন দিতে গিয়ে আপনি যদি কোনো কিছু ভুল করেন তাহলে ভ্যাকসিন দেওয়ার কয়েকদিনের মধ্যে সেই রোগে হাঁসগুলো কিন্তু আক্রান্ত হতে পারে। তাই ভ্যাকসিন দিতে গিয়ে আপনি কোনো ভুল করছেন না তো সেটা কিন্তু আপনাকে চিহ্নিত করতে হবে, কিংবা ভ্যাকসিনটা সঠিকভাবে কিভাবে করবেন সেটা আপনাকে জানতে হবে। ভ্যাকসিন দেওয়ার পরে কি কিভাবে খামারটা পরিচালনা করবেন, কি মেডিসিন দেবেন, ভ্যাকসিন দেওয়ার আগে কি কি সতর্কতা আছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং সঠিকভাবে ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে। এবং মনে রাখবেন ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু আপনার খামারে সেই রোগটা হতে পারে কিংবা সেই রোগের মাধ্যমে হাঁসগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সব সময় হাঁসের খামারে আপনাকে সতর্ক থাকতে হবে, সবসময় হাঁসের খামার পরিদর্শন করতে হবে এবং ছোট ছোট রোগ যেন বড় ধরনের রোগে পরিণত না হয় সেজন্য সর্বপ্রথম আপনাকে খামারটা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করতে হবে। তো এতক্ষণ ধরে যে ইনফরমেশনগুলো দিলাম, আপনারা সেই ইনফরমেশনগুলো কতটুকু কাজে লাগাচ্ছেন, কারা কারা কাজে লাগাচ্ছেন এবং কারা কারা কাজে লাগাচ্ছেন না অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ইনফরমেশনগুলো থেকে আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।